আমরা গত দুই পর্বে কিভাবে ব্যাসদেবের ঔরসে অন্ধ ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের জন্ম হয়েছিল জেনেছিলাম। আজকে আমরা ব্যাসদেবের এই তিন সন্তানের বিবাহ বিবরণ এবং তাদের পত্নীদের বিষয়ে জানব। বিশ্ববিখ্যাত কুরুবংশ প্রদীপ এই তিন ব্যাসদেবের ঔরসজাত সন্তানদের প্রতিপালন করলেন মহাযত্নে। তাদের নানা শস্ত্র শাস্ত্রবিদ্যায় পারঙ্গম করে তুললেন। ক্রমে তারা যুবক হলে তাদের বিবাহ বিষয়ে ভাবতে লাগলেন ভীষ্মদেব। যদু বংশে সুবল রাজার কন্যা গান্ধারীর কথা শুনলেন ভীষ্ম। গান্ধারীর ভগবানের আরাধনা এবং মহাপরাক্রমশালী শতপুত্রের বরলাভ ভীষ্মের কানে পৌঁছালে ভীষ্ম অন্ধ ধৃতরাষ্ট্রের জন্য গান্ধারীকে চেয়ে দূত পাঠালেন সুবল রাজার কাছে। গান্ধার রাজ সুবল ভাবলেন কুরুবংশ মহাবংশ, কিন্তু ধৃতরাষ্ট্র অন্ধ। তথাপি ভীষ্মের সঙ্গে কোনো বৈরিতায় না গিয়ে বিবাহ দ্রব্যের আয়োজন করলেন। নানা উপাচার সহ ভ্রাতা শকুনির সঙ্গে গান্ধারীকে চতুর্দোলে পাঠালেন গান্ধার রাজ সুবল। পতিগতি প্রাণা গান্ধারী স্বামীকে অন্ধ জেনে শুক্ল পট্ট বস্ত্রে চোখ বেঁধে স্বেচ্ছায় অন্ধত্ব স্বীকার করলেন। ভগিনী গান্ধারীকে অন্ধ ধৃতরাষ্ট্রের হাতে সমর্পণ করে শকুনি ফিরে গেলেন গান্ধার দেশে। এবার গঙ্গাপুত্র ভীষ্মদেব পাণ্ডুর বিবাহ বিষয়ে ভাবলেন। রাজা কুন্তিভোজকে শ্রীকৃষ্ণের পিতামহ সুর যাদব বড় অনুগ্রহ করতেন, কিন্তু রাজা কুন্তিভোজ ছিলেন নিঃসন্তান। তাইতে পিতৃশশা অর্থাৎ পিতার বোন মানে পিসিমা কন্যা পৃথাকে প্রতিপালন করতে দিলেন রাজা কুন্তিভোজকে। শশীমুখী পৃথা পিতৃ আজ্ঞায় নিয়োজিতা হলেন অতিথি সেবায়। একদিন সেখানে এলেন মহামুনি দুর্বাসা। মহামুনি দুর্বাসার সেবা যত্নে নিয়োজিতা হলেন দেবী কুন্তি। তার সেবায় সন্তুষ্ট হয়ে দুর্বাসা তাকে আশীর্বাদী মন্ত্র দান করলেন। বললেন, এই মন্ত্র দেবী কুন্তি জপ করে যে দেবতাকে স্মরণ করবেন তিনি এসে তৎক্ষণাৎ তার সম্মুখে উপস্থিত হবেন এবং আশীর্বাদ প্রাপ্তা হবেন।
কুমারী কুন্তী দেবী মন্ত্র পরীক্ষা করতে মন্ত্র জপ করে স্মরণ করলেন সূর্যদেবকে। সূর্যদেব তৎক্ষণাৎ সম্মুখে উপস্থিত হলে ভয়ে ভীতা পৃথা দেবী সূর্যদেবকে বললেন, সে অজ্ঞানতাবশত এই কর্ম করে ফেলেছে। এই বলে ক্ষমা প্রার্থনা করলেন সূর্যদেবের কাছে। সূর্যদেব বললেন, মুনির বচন কখনো মিথ্যা হতে পারে না, আর আমার আগমনও কখনো ব্যর্থ হতে পারে না। ভয়ে ভীতা পৃথা বললেন, আমার শৈশব বয়স, কোনো কুৎসিত কর্ম করলে অপযশ হবে। সূর্যদেব অনেক প্রকার সান্ত্বনা বাক্যে প্রবোধ দিয়ে কুন্তিকে আশীর্বাদ করে ফিরে গেলেন। সেই আশীর্বাদের ফলে কুন্তি দেবী গর্ভধারণ করলেন। কুমারী কুন্তি ভেবে পেলেন না এখন কি করা কর্তব্য। আবার স্মরণ করলেন সূর্যদেবকে। সূর্যদেবের আশীর্বাদে বালিকা বয়সে কর্ণপথে অর্থাৎ কান দিয়ে পুত্র সন্তান প্রসব করলেন কুমারী পৃথা দেবী। সেই সন্তান অক্ষয় কবচ এবং কানে সোনার শ্রবণ কুণ্ডল নিয়ে জন্মগ্রহণ করল। বিস্মিতা কুমারী কুন্তী কলঙ্কের ভয়ে পুত্র সন্তান নিয়ে তামার পাত্রে ভাসিয়ে দিলেন যমুনার জলে। নিত্য যমুনার জলে স্নান করা এক অপুত্রক সুত দেখলেন তামার পাত্রে এক অপূর্ব সুন্দর পুত্র সন্তান। সেই সন্তানকে এনে দিলেন ভার্যা রাধাকে প্রতিপালন করতে। নাম রাখলেন বসুসেন। দিনে দিনে মহাবীর, জিতেন্দ্রীয়, দানবীর বসুসেন সর্বশাস্ত্রে বিশারদ হতে থাকল। সূর্যদেবের আরাধনাকারী মহাদানী বসুসেনের সম্মুখে একদিন উপস্থিত হলেন নিজের সন্তান অর্জুনের মঙ্গল কামনায় ব্রাহ্মণের বেশে পুরন্দর অর্থাৎ দেবরাজ ইন্দ্র। চেয়ে নিলেন তার অক্ষয় কবচ কুণ্ডল। সন্তুষ্ট হয়ে ইন্দ্রদেব তাকে দিলেন একাগ্নি নামক অস্ত্র। ত্রিভুবন বিখ্যাত এই অস্ত্র যাকেই প্রহার করা হোক না কেন তার মৃত্যু অনিবার্য। নিজের কর্ণ অর্থাৎ কান কেটে কুণ্ডল দান করায় ইন্দ্রদেব তার নাম দিলেন কর্ণ। ভিডিওটি বড় হয়ে যাওয়ায় আজকের পর্ব আমরা এখানেই শেষ করব।